সবাই দেখছে যে রাজা হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস সংস্কার নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা বুঝি কেউ কৃপা উমিদার প্রবঞ্চক কেউ বা ভাবছে রাজবস্ত অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভেতর শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভিতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্থাবক ছিল না একটি শিশু ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার উঠেছে না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ছে কোনো এক নির্জন নদীর ধারে কিংবা প্রান্তরের গাছের ছায় যাও তাকে যেমন করে হোক খুঁজে আনো সে এসে একবার এই উলম্ব রাজার সামনে নির্ভয়ে দাঁড়া এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞেস করুক রাজা তোর কাপড় কোথায়